তাহলে কি আমরা বন্ধ করছি?
অবশ্যই বন্ধ করব।
আপনারা সবাই কি বন্ধ করছেন? তো দর্শক মণ্ডলী, আপনারা শুনছেন আপনার আজকের বিশেষ এই প্রতিবেদনটি তুলে ধরুন। বিশ্ব ক্যান্সার দিবস এবং থ্যালাসেমিয়া নিয়ে বিশেষভাবে আলোচনা করা হলো যে ক্যান্সার কিন্তু আমাদের ঘরের পাশেই জন্ম দেওয়ার কারখানা রয়েছে। আমি ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্লক স্বাস্থ্য আধিকারিক।
গ্রামে গ্রামে সুগারটা পৌঁছে গেছে। ঠিক এই চিত্রটাই 15 বছর আগে কিন্তু ক্যান্সারের ক্ষেত্রেও তাই। আজকে দেখছি গ্রামের একজনের ক্যান্সার, কিন্তু 15 বছর পর দেখা যাবে বাড়িতে বাড়িতে ক্যান্সার। আজকে দেখুন গলিতে গলিতে মুদিখানার দোকানগুলো, যেখানে বিভিন্ন ধরনের কেক, চকলেট, রং বেরঙের চকলেট হয়, কালার দেয়া, তারপরে প্রিজারভেটিভ দেওয়া কেক হয় বা চানাচুর হয়, এই সমস্ত জিনিসগুলো আমাদের সকালের পাতে আগে কি থাকতো? ভুট্টার রুটি থাকতো, কলাইয়ের রুটি থাকতো, ছাতু থাকতো। বাঙালিদের প্রাচীনকাল থেকেই যেটা মিষ্টি হিসাবে ইউজ করা হতো, খেজুর আর গুড় ইউজ করা হতো আর তালমিছরি ইউজ করা হতো। তো সেই জিনিসটা তো আমরা ছেড়ে দিয়েছি। সেই ছেড়ে দিয়ে আমরা সাদা চিনিতে এসেছি। সাদা চিনিকে বলা হয় যে হোয়াইট পয়জন, হোয়াইট পয়জন বলা হয়। ওয়েস্টার্ন কান্ট্রির দিকে বলবে হোয়াইট পয়জন বলা হয়, কিন্তু আমরা সুগার ছাড়া থাকতে পারি না।
মারণ ব্যাধি ক্যান্সার, ক্যান্সার নামক সেই রোগটি কি করে আমরা রুখতে পারি, আমরা তাহলে আজ প্রতিজ্ঞায় আবদ্ধ হব। দর্শক মণ্ডলী, আপনারাও আজকের এই প্রতিজ্ঞায় আবদ্ধ হন। অন্যতম সেই সব কারণগুলো যেগুলো তিনি তুলে ধরলেন, আমরা সেই সব কারণকে নিমেষেই শেষ করে দিতে পারি সম্পূর্ণভাবে নিজেদের গ্রাম, এলাকা, বাড়ি, নিজের থেকে। চলুন, গ্রামীণ চিকিৎসকরা কি বলছেন?
মানুষের মধ্যে ক্যান্সারটা কিভাবে হচ্ছে সেটাকে ছড়িয়ে দিতে হবে, ক্যান্সারের কারণগুলো, এবং সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তবে
ফাস্ট ফুড নেওয়া কি বন্ধ হচ্ছে?
আমরা যদি ফাস্ট ফুড বন্ধ না করি, তাহলে ক্যান্সার রোখা অসম্ভব হয়ে যাবে।
তাহলে কি আমরা বন্ধ করছি?
অবশ্যই বন্ধ করব।
আপনারা সবাই কি বন্ধ করছেন? ফাস্ট ফুডের আমাদের কোনো দরকার নেই। আমরা এই সমস্ত গ্রামীণ চিকিৎসক তারা আজকে প্রতিজ্ঞায় আবদ্ধ হচ্ছে, মারণ ব্যাধি ক্যান্সার থেকে নিজেকে বাঁচবে এবং পরিবারকে বাঁচাবে, সাথে সাথে আমরা সারা পৃথিবী জুড়ে বাঁচবো, সেই উদ্দেশ্যে এই প্রতিজ্ঞায় আবদ্ধ হলো। প্রিজারভেটিভ যেসব ফুড, ফাস্ট ফুড বিশেষ করে যেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হয়, সেই সব কেমিক্যালগুলো শরীরে আসার পর তার যে সেল ডিভিশনের একটা কাজ, সেই কাজে ব্যাঘাত ঘটায়, যার কারণে ক্যান্সারের উৎপত্তি কিন্তু সেখান থেকেই শুরু হয়। সেই উৎপত্তিটাকে আমরা রুখতে পারবো। আমরা সুস্থ স্বাভাবিক সমাজ একটা গড়ে তোলার একটা প্রচেষ্টা আজ কালিয়াচক থেকে শুরু হবে বলে আশা করছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের হেলথ টিপস সরাসরি আপনারা দেখতে থাকুন।